আসসালামু আলাইকুম। একটা ড্রিম বিল্ড নিয়ে আসছি। আপনারা যদি আপনার মনের মতো করে সাইকেল বানাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ড্রিম বিল্ড বলতে পুরো ড্রিম। কাস্টমারের ইচ্ছা ছিল ট্র্যাকের ফ্রেম দিয়ে বানাইতে, বাট ট্র্যাকের অরিজিনাল ফ্রেম পাওয়া যায় না, কাস্টম পেন ফ্রেম দিয়ে দিছি। ভবিষ্যতে আমরা এটা আইনা আপডেট করে দিব। কাস্টমারের কত শখ দেখেন, ডিওরের ব্রেক, ডিওরে M6100 break দিয়ে উনি বিল্ড করতেছে। ফ্রেমটা পরে আপডেট করবে। ব্রেকটা দেখেন, অসাধারণ ব্রেক। যারা দামি ব্রেক খুঁজেন, এই ব্রেক কিন্তু জানেন আপনারা 10,000 টাকার উপরে দাম, 10,000, 11,000, 12,000, 13,000 বিভিন্ন বিভিন্ন সময় থাকে। সাথে ইউজ করতেছেন উনি RT66 203 mm rotor আর 180 mm রোটর, খুবই প্রিমিয়াম অরিজিনাল রোটর এগুলা। আর আমরা তো জাতীয় হাব হাসান প্রো চিনি, উনি কিন্তু হাসান প্রো নেয় না, উনি নিচে কি দেখেন, আপনাদেরকে দেখেন, উনি নিচে এনলে 101 হাফটা নিচে। কারণ কি, এটা যেমন কোয়ালিটি ভালো, ডিউরেবিলিটি ভালো, রোলিং ভালো। উনি তো আর স্টান্ট করবে না, উনি রেগুলার সাইকেল চালাবে, রাইড টাইট দিবে, ঘোরাফেরা করবে, ঠিক আছে। সাউন্ড কিন্তু খারাপ না। মেভিকের রিমের সাথে আমরা এটা বিল্ড করে দিছি, ঠিক আছে। উনি খুবই আরামপ্রিয় মানুষ, ওনার জন্য দেখেন আমরা সিটটা কি দিছি, খুবই প্রিমিয়াম একটা সেল দিছি, সিট দিছি ওয়েস্ট বাইকিং এর, খুবই প্রিমিয়াম। যারা এটা নিতে চান আমাদের স্টকে আছে, আমাদের কাছ থেকে আরো নিতে পারবেন। উনি কমফোর্ট, জাস্ট একটা কমফোর্ট কিং চাইতেছে। আমরা ওনারে দিছি কি দেখেন, আইএফএক্স এর হলোটেক ক্রাঙ্ক দিছি সিঙ্গেল স্পিড, সামনে বদলা বদলির কোনো টেনশন নাই, চিন্তা নাই, ঝামেলা নাই। আইএফএক্স এর হলোটেক ক্রাঙ্ক দিছি, আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল। ওনাকে দিছি ডিওরের ডেরা 10 স্পিডের, ঠিক আছে। এগুলো স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে, যারা চান ওনারা এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা অরিজিনাল শিমানোর চেইন দিছি ওনারে, ঠিক আছে। ওনার একটু পছন্দ কালো কালারের জিনিসপত্র, তাই আমরা কিন্তু ওনার একটা ভিজির অথেন্টিক কালো কালারের একটা ক্যাসেট দিছি 10 স্পিডের, ঠিক আছে। 1142 অনেক বড়। এই জিনিসটা দেখাই, এইটা হলো এসআর সান্তোরের 27.5-এর রিমোট লকআউট একটা সাসপেনশন। আমরা এখন আপডেট দেই না, আপনারা জানেন অনেক প্রোডাক্ট আমাদের কাছে আসে, আপডেট দেওয়ার সময় সুযোগ হয় না। কালার কম্বিনেশন দেখছেন ব্ল্যাকের, অসাধারণ। এটা রিমোট লকআউট, খুবই প্রিমিয়াম অরিজিনাল একটা ফর্ক। আপনারা চাইলে আমাদের স্টক থেকে যে কোনো সময় দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাছাড়া যে কোনো প্রোডাক্ট বলেন, ওনার স্পাইডারের একটা শখ, স্পাইডার আমরা খুব, এই স্টেমটা কিন্তু নাই বললেই চলে, খুব কষ্ট করে আমরা ওনার একটা মিলাই দিছি, ঠিক আছে। ওনার কালো কালারের হ্যান্ডেল দরকার, কালো কালারের একটা সুন্দর ভালো প্রিমিয়াম একটা হ্যান্ডেল দিছি। এগুলো 4-5টা কালার আমাদের কাছে আছে, আপনারা এসে দোকানে এসে দেখে নিতে পারবেন, অনলাইনেও চাইলে নিতে পারবেন। উনি একটু অফরোডিং করবে, এই জন্য একটু অফরোডের টায়ার দিলাম ওনাকে। এই ধরনের টায়ারও যদি কেউ নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর যদি বলি কি দেখাবো আপনাদের, মানে আর কি বাকি রয়েছে, এটা মানে প্রিমিয়াম একটা জিনিস। ম্যাজিক ব্রোসের আমরা সিট ক্লেম দিছি, ওয়েকের সিট পোস্ট দিছি। আপনারা যদি যে কোনো সময় এই ধরনের সাইকেল বানিয়ে নিতে চান আমাদের কাছে চলে আসবেন, ঠিক আছে। এই ধরনের কাস্টম পেইন্ট আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন, অথবা কাস্টম পেইন্ট ফ্রেমও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো সাইকেল যে কোনো পার্টস নিতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে মেসেজ দিতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আমাদের নাম্বার আমাদের কার্ডে পেয়ে যাবেন 01716।
22 99 87, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের ফেসবুক পেজ অ্যাক্টিভ সাইকেলে একটা মেসেজ দিবেন। যে কোনো পার্টস, আমাদের দোকানের যে কোনো পার্টস আপনারা অনলাইনে বসে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু পার্টস না, সাইকেলও চাইলে নিতে পারবেন, কাস্টম বিল চাইলেও বানিয়ে নিতে পারবেন। তো দেখে নিতে চলে আসেন আমাদের শপে অথবা অনলাইনে নিতে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করতে পারেন। আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।